সেখানে নির্ণায়ক ফার্স্ট চ্যাপ্টারের কিছু রচনামূলক অঙ্ক দেখা দিচ্ছি। এগুলো ইম্পর্টেন্ট অঙ্ক। এগুলো যেমন এখানে একটা অঙ্ক হচ্ছে ছাব্বিশ নাম্বার, যে A B X plus B Y, A B X plus B Y, first column, second column হচ্ছে B C B X plus C Y, third column হচ্ছে X plus B Y B X plus C Y, এরপর হচ্ছে জিরো। এটা সমান প্রমাণ করতে হবে minus X square plus two B X Y plus C Y square into C minus B square. এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক, এটা অনেকবার পরীক্ষা আসছে। তাহলে এটাকে আমরা কিভাবে অ্যাভালিউট করব, অর্থাৎ কিভাবে প্রমাণ করব? এটা প্রমাণ করার জন্য একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে এদিকে হচ্ছে থার্ড কলামে হচ্ছে X plus B Y, X plus B Y. তাহলে এখান থেকে এক্স আনতে গেলে এটাকে ফার্স্ট কলাম থেকে এক্স দ্বারা গুণ করতে হবে, সেকেন্ড কলামকে ওয়াই দ্বারা গুণ করতে হবে। তাহলে এক্স হচ্ছে এদিকে, এদিকে হচ্ছে বি ওয়াই, এবার আবার যোগ করে দিতে হবে, ঠিক আছে? সেটা সি থ্রি থেকে বিয়োগ করতে হবে, C three C three prime যেটা হবে। অর্থাৎ এখানে আমরা থার্ড কলাম যেটা পাবো সেটা হচ্ছে যে এটা নোট নোট আমি লিখে দিচ্ছি সি থ্রি বিয়োগ C one X plus C two Y, অর্থাৎ সি ওয়ানকে ফার্স্ট কলাম এটাকে এক্স দ্বারা গুণ করে, সেকেন্ড কলাম এটাকে ওয়াই দ্বারা গুণ করে, দোনোটা যোগ করে সে যোগফলটা সি থ্রি থেকে বিয়োগ করতে হবে, সি থ্রি কলাম থেকে। তাহলে আমরা কি পাচ্ছি দেখি, ওইটা হবে যে তিন নাম্বার কলাম। তাহলে দুই নাম্বার, এক নাম্বার কলাম দুই নাম্বার কলাম ঠিক থাকবে, A B X plus B Y, B C B X plus C Y, এই দুইটা কলাম ঠিক থাকবে। এখন সি থ্রি কলাম হচ্ছে যে এটা এক্স প্লাস বি ওয়াই, এখান থেকে বিয়োগ করব যে এই যে এক নাম্বার কলামকে এক্স দ্বারা গুণ করব, এক্স প্লাস বি ওয়াই, এটা যোগ করে দিয়ে বিয়োগ করতে বলতেছে যে এটা। আর এখানে এটিকে কি B X plus C Y, B X plus C Y, আর এখানে জিরো মাইনাস এটাকে এক্স দ্বারা গুণ করলে কি হয় X square plus B X Y plus এটাকে ওয়াই দ্বারা গুণ করলে B X Y plus C Y square. এই এই জিনিসটা হচ্ছে যে এরকম। তাহলে এটা এটা কাটা যাচ্ছে, এটা এটা কাটা যাচ্ছে, আর এখানে থাকবে যে is equal to A B X plus B Y B C B X plus C Y, আর এদিকে থাকতেছে জিরো জিরো, এখানে থাকবে যে আমাদের X square plus B X Y B X Y, এখানে হয় যে বি এক্স ওয়াই, এটা হবে যে বি এক্স ওয়াই, তাহলে এখানে হবে যে minus X square plus two B X Y plus C Y square, এখানে থাকবে যে এটা এরকম জিনিসটা। তাহলে এখান থেকে আমরা এবার জিনিসটা মান নির্ণয় করে ফেলবো। মান নির্ণয় করব যে এই সাইড থেকে, এই সাইড, এই যে এই অংশ থেকে মান নির্ণয় করব। তাহলে কি থাকবে, প্রথমে zero plus zero minus zero, এরপর হচ্ছে প্লাস, তাহলে এটা থাকবে minus X square plus two B X Y plus C Y square into, তাহলে এ কলাম এ রো বাদ, তাহলে এদিকে গুণ প্রথমে এসি minus B square. তাহলে আনসারও এটাই, আনসার হচ্ছে যে এটাই minus X square plus two B X Y plus C Y square A C minus B square, এইটাই। সহজ অঙ্কটা, একটু জটিল তবে ছোট অঙ্কটা। আর একটা রচনামূলক অঙ্ক হচ্ছে এটা, এই যে অঙ্কটা, এটাও ইম্পর্ট্যান্ট, এই যে এটা, এটাও ইম্পর্ট্যান্ট অঙ্কটা, এটা কয়েকবার পরীক্ষাতে আসছে। Twenty eight one P square one P square P P one P square P square P one, এটা সমান প্রমাণ করতে হবে যে P cube minus one whole square, এটা প্রমাণ করতে হবে আমাকে। অঙ্ক আসলে অনেকগুলো অঙ্ক করে লাভ নেই, ইম্পর্টেন্ট অঙ্কগুলো করলে হয়ে যায়, কিন্তু বুঝতে হবে অঙ্কগুলো কীভাবে করতেছি, অপারেশনগুলোর ভিতরে কাজগুলো কীভাবে করতেছি, এগুলো অবশ্যই বুঝতে হবে, না হলে এতগুলো অঙ্ক করে কোনো লাভ নেই। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট থেকে কয়েকটা অঙ্ক করলে হয়ে যায়, যেগুলো কমন প্রতি বছরে আসতেছে। তাহলে আমরা এখানে কি করব, পি কিউব মাইনাস ওয়ান এটা প্রমাণ করব, A cube minus B cube. হ্যাঁ, তাহলে এটাকে বাংলায় আমরা কি পাই, পি মাইনাস ওয়ান। আমি এখানে একটা হিন্স দিই, S I N T S, hints, এটা একটা হিন্স, কি hints, P cube minus one is equal to P cube minus one cube, তাহলে P minus one A minus B into A square plus A B plus B square. তাহলে আমরা এটাকে বাংলা এই জিনিসটা পাচ্ছি। তাহলে এই জিনিসটা আমাকে আনতে হবে, এই জিনিসটা আনলে সেটা সমান আমি এটা লিখতে পারবো। তাহলে এটা, এটা যদি প্রথমে যদি এটা যদি আনি কীভাবে আনবো, এই তিনটা যোগ করে ফেলবো। অর্থাৎ প্রথম নোট যেটা সেটা হচ্ছে column one, column two, column three, তিনটে কলাম একসাথে যোগ করে এক নাম্বার কলাম করব।
তাহলে এগুলো তিনটা কলাম যদি একসাথে যোগ করে one P P square P square one P P P square one, আর এদিকে P one P square P square P one. তাহলে এই জিনিসটা সমান আমি কি লিখতে পারি? P square plus P plus one, তিনোটাতে কি P square plus P plus one, P square plus P plus one. তাহলে ঠিক তিনোটাতে আমি একই পাচ্ছি, আর এখানে তো এগুলোই P one P square P square P one. এখন এই জিনিসটা আমি কমন নেব তিনোটা থেকে, P square P plus one, এটা কমন নিলে থাকবে কি one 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 P one P square P square P one. এখন কি আনতে হবে? তাহলে এটা তো পেয়ে গেলাম, এটা আমরা পেয়ে গেলাম যেটা প্রমাণের মধ্যে আছে। সাথে কি লাগবে? P minus one. তাহলে পি মাইনাস ওয়ান কীভাবে আনবো? পি মাইনাস ওয়ান ওয়ান আমরা কলাম থেকেও আনতে পারি, রো থেকে আনতে পারি। তাহলে পি মাইনাস ওয়ান আনতে গেলে কলাম টু থেকে কলাম ওয়ান বিয়োগ করে দেব, column two minus column one, এটা হচ্ছে এক নাম্বার কলাম, আর একটা হচ্ছে C three minus C two, এটা হচ্ছে যে দুই নাম্বার কলাম, এটা নোট আর কি। C two minus C one, P minus one, one minus one, P square minus one, আর এদিকে P square minus P, P minus one, one minus P square, P square P one. তাহলে এটা সমান আমি লিখতে পারবো কি পি স্কোয়ার পি ওয়ান, আর এদিকে কি থাকতেছে P minus one zero plus B into A minus B ফর্মে লিখবো এটাকে। আর এখান থেকে পি কমন নিলে পি মাইনাস ওয়ান, আর এখানে হচ্ছে পি মাইনাস ওয়ান, আর এখান থেকে মাইনাস কমন নিলে P square minus one A plus B into A minus B একসাথে লিখে ফেললাম এটা। আর এদিকে হচ্ছে পি স্কোয়ার পি ওয়ান।
P square one. তাহলে আমরা এই ফার্স্ট কলাম থেকে পি মাইনাস ওয়ান কমন নেব, P minus one, second column থেকেও পি মাইনাস ওয়ান কমন নেব। তাহলে এখানে কি থাকবে আমার one zero P plus one, এখানে থাকবে যে P one minus P plus one, P square P one, এই এই জিনিসটা থাকতেছে। এখন আমরা সরাসরি এটার মান নির্ণয় করে ফেলব। যেই সাইডে জিরো আছে সেই সাইড থেকে, এই সাইড থেকে প্রথমটা হবে আর এটা হবে, এটা দরকার নেই, অত উপর থেকে নির্ণয় করতে পারি মান। P square plus P one, sorry P minus one P minus one. তাহলে এই সেট থেকে যদি মান নির্ণয় করি তাহলে প্রথমে আসবে যে ওয়ান, ওয়ান ধরলে এদিকে এ রো এ কলাম বাদ, তাহলে এদিকে এটা এটা চলে গেল, তাহলে এদিকে গুণ বা মান নির্ণয়ের নিয়ম অনুযায়ী যদি মান নির্ণয় করি P square plus P plus one P minus one P minus one. তাহলে আমরা এই সেট ধরে মান নির্ণয় করি, এই সেট ধরে প্রথমে হচ্ছে ওয়ান, ওয়ান যদি নিই এ রো এ কলাম বাদ, তাহলে এই সেটটা থাকতেছে one P minus P plus one আর দিকে ওয়ান। তাহলে প্রথমে ধরলাম যে ওয়ান, এ রো এ কলাম বাদ, এই চারটে থাকতেছে। এরপর হচ্ছে জিরো প্লাস মাইনাস জিরো, এটা তো যা আসবে সব জিরো হয়ে যাবে, plus minus plus P plus one. তাহলে এবার এটা যদি ধরি তাহলে এবার আবার রো এবং কলাম বাদ থাকবে যে এই চারটা পি ওয়ান, এখানে পি থাকবে, এখানে ওয়ান থাকবে, P square P, P square P. এখন মান নির্ণয় করতেছি P square plus P plus one P minus one P minus one.
তাহলে প্রথমে এদিকে গুণ, one minus minus plus P into P plus one, আর এটা তো জিরো, আর এদিকে হচ্ছে এটা পি প্লাস ওয়ানের সাথে এদিকে গুণ P square minus P square, তাহলে এদিকে কাটা যাচ্ছে P square plus P plus one, P minus one, P minus one, এখানে থাকতেছে কি one plus P square plus P, আর এদিকে তো জিরো হয়ে যাচ্ছে, প্লাস এটা এটা zero, P plus one into zero, ঠিক আছে। তাহলে এখানে আমি কি পাচ্ছি এবার, P square plus P plus one, P square plus P plus one, A cube minus B cube, A cube minus B cube, তাহলে থাকে কি A cube minus one whole square. এই এইভাবে অঙ্কটা করতে হবে, এটা ইম্পর্টেন্ট অঙ্ক একটা। আর একটা অঙ্ক আছে, এটাও করাইয়ে দিচ্ছি আমি, এটা এই অঙ্কটা এটাও বেশ ইম্পর্টেন্ট। এই অঙ্কটা প্রমাণ করো যে এত is equal to এত, এটা দুই হাজার এগারোতে আসছিল, এরপরে অনেকবার আসছে। এটা হচ্ছে একত্রিশ নাম্বার অঙ্ক, এটা A plus B plus two C, C A, এটা হচ্ছে first column, A B plus C plus two A, এরপর হচ্ছে এ, B B C plus A plus two B, এটা সমান প্রমাণ করতে হবে যে আমার two A plus B plus C whole cube, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে left hand side C plus A plus two B, column one, column two, column three, column one prime, অর্থাৎ কলাম ওয়ানের সাথে কলাম টু কলাম থ্রি যোগ করে দেবো। এটা একটা নোট। তাহলে এখানে এ যোগ হবে, বি বি যোগ হবে, অর্থাৎ two A plus two B plus two C, এখানে ঠিক একই two A plus two B plus two C two C, এগুলো ঠিক থাকবে। A B plus C plus two A, A B B C plus A plus two B. তাহলে এখান থেকে আমরা এই জিনিসটা কমন নিয়ে নেবো একেবারে, two A plus B plus C, এটা একেবারে কমন নিয়ে নেব। তাহলে কি থাকবে one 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 A B plus C plus two A, A এখানে B B C plus A plus two B. আচ্ছা, এখন আমরা করব কি, এগুলোর মান নির্ণয় করার আগে এখানে দুইটাকে জিরো করে ফেলবো, অর্থাৎ ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, তার মানে আর ওয়ান থেকে আর টু বিয়োগ করব আর ওয়ান প্রাইম, আবার আর টু থেকে আর থ্রি বিয়োগ করব, এটা হবে যে আর টু প্রাইম। এগুলো হচ্ছে নোট।
তাহলে ওয়ান মাইনাস ওয়ান, এদিকে হবে যে ওয়ান মাইনাস ওয়ান, এদিকে হবে যে A minus B plus C plus two A, আর এদিকে হবে যে বি মাইনাস বি। এটা আর ওয়ান থেকে আর টু বিয়োগ, এখন আর টু থেকে আর থ্রি বিয়োগ করবো। One minus one B plus C minus A, B plus C plus two A minus A, B plus C plus two A minus A, আর এখানে A minus sorry B minus B minus C plus A plus two B, C plus A plus two B, এটা বিয়োগ করে দেবো। তাহলে কি পাবো? A plus B plus C, এদিকে জিরো, আর এখানে থার্ড রো এটা থেকে যাবে। থার্ড রো হচ্ছে one A C plus A plus two B, C plus A plus two B, এটা থেকে যাবে। তাহলে এখানে থাকতেছে জিরো, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে হচ্ছে জিরো, আর এখানে এটা একটু নিচের দিয়ে করে লিখি, এখানে হবে যে জিরো। ফার্স্ট রোর প্রথমে ফার্স্ট রো লিখি, এটা হবে যে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো, আর এটা বিয়োগ করলে হবে যে minus minus B minus C plus C, A minus minus B minus C minus two A minus A minus B minus C. তাহলে মাইনাস সাইন কমন নিয়ে ফেলে A plus B plus C হবে। এখানে বিয়োগ করে একেবারে মাইনাস সাইন, সবগুলোর আগে মাইনাস সাইন আসবে, সেজন্য মাইনাস সাইন কমন নিয়ে ফেলছি। আর এখানে হবে যে জিরো, আর এদিকে জিরো, এটা হবে যে A plus B plus C.
আর এটা হবে যে ওইটাই minus A plus B plus C, অর্থাৎ এটা বিয়োগ করে একেবারে মাইনাস সাইন সহ কমন নিয়ে ফেলবো, এটা এটা বিয়োগ করে একেবারে মাইনাস সাইন সহ কমন নিয়ে ফেলবো। তাহলে first row second row third row হচ্ছে ওয়ান এ, আর এখানে C plus A plus two B. এই তাহলে আমরা এখন এটার যদি মান নির্ণয় করি এই সাইড থেকে A plus B plus C, এই সাইড থেকে যদি মান নির্ণয় করি তাহলে কি আসে প্লাস জিরো মাইনাস জিরো, এই দুটো তো জিরো হয়ে যাবে, প্লাস মাইনাস প্লাস ওয়ান। তাহলে এখানে এ ওয়ান বরাবর রো বাদ কলাম বাদ, তাহলে কি থাকবে এই চারটা থাকবে। এই চারটার মান নির্ণয় করলে হচ্ছে প্রথমে এটার সাথে এটা গুণ হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, দোনোটা তো একই, A plus B plus C whole square minus এটা জিরো দিয়ে গুণ করলে হবে যে জিরো, তাহলে আমার এটাই থাকবে। তাহলে এখানে two A plus B plus C, আর এখানে আসবে যে এই জিনিসটা A plus B plus C whole square, তাহলে দোনোটা মিলে কি পাচ্ছি আমি two A plus B plus C whole cube. এইটাকে প্রমাণ করার জন্য বলছে যে এখানে। আচ্ছা, তাহলে আজকে এতটুকু পর্যন্ত থাক এখন। এরপরে দেখি আমি কিছুক্ষণ পর ক্র্যামার্স রুল কিছু এখানে বড় অঙ্ক আছে যেগুলো পরীক্ষা আসে, মান নির্ণয় করা সমাধান, ক্র্যামার্স রুলের সাথে এই অঙ্কগুলো করিয়ে দেবো। ওকে, খোদা হাফেজ।